আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি ঢ্যাঁড়সের। এই ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপিটা যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে চলুন তাহলে এক এক করে আমি সব কিছু শেয়ার করছি রেসিপির। প্রথমেই আমি ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সের দুই পাশের অংশটুকু কেটে নিব এবং মাঝখানে এক ফালি করে নিব। একটা ঢ্যাঁড়সকে দুইটা টুকরা করে নিব, ছোটগুলোকে একটা টুকরা করলেই হবে। এখন টুকরো করা হয়ে গিয়েছে। এখন আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি ঠিক 5 মিনিটের জন্য মেরিনেট করতে রেখে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে কভার করে। এখন আমি এই রেসিপির জন্য একটা পেস্ট মশলা তৈরি করব। আমি পোস্ত দানা নিয়েছি 1 টেবিল চামচ, সাদা এবং কালো সরিষা নিয়েছি 1 টেবিল চামচ। আমি কয়েকটা কেশনাট বাদাম নিয়েছি, কাজু বাদাম এবং দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোকে আমি 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো।
প্রত্যেকটা আইটেম ধোয়াই আছে।
এই নিরামিষ ঢ্যাঁড়সটা তৈরি করার জন্য আমি 150 গ্রামের মতো আমি চিংড়ি মাছ নিয়েছি এবং চিংড়ি মাছগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। এখন কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিলাম। তেলটা যখন গরম হয়ে গেল, এখন চিংড়ি মাছগুলোকে তুলে ফেললাম এক এক করে। এখন আমি মেরিনেট করা ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখানে আমি 300 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি এবং সবগুলো ঢ্যাঁড়সকে একইভাবে আমি একটু হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা তেলগুলো দিয়ে এখন আমি ঢ্যাঁড়স নিরামিষটা রান্না করব। আমি প্রথমেই তেলের মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম এবং মিক্সিতে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম।
এখন মিক্সিটাকে একটু ধুয়ে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। ধনে দিয়ে দিলাম 1 চা চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। হলুদ দিয়ে দিলাম 1/4 টিস্পুন এবং জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সকল ইনগ্রিডিয়েন্ট একসাথে বেশ ভালো করে কষিয়ে নিব। এখন আমি আবার একটু পানি দিয়ে দিব। এই পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, যাতে একটা কাঁচা ভাব থাকে মশলায়, সেই গন্ধটা যাতে না থাকে। এবং কষাতে কষাতে একটা সময় দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে আসবে। বিশেষ করে আমি যে কালো জিরার ফোড়নটা দিয়েছি, এটার জন্য একটা খুব সুন্দর অ্যারোমা বেরিয়ে আসবে। এখন আমি কুচানো দুটো টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটাকেও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কষাতে কষাতে যখন টমেটোটা একটু খুলে যাবে এবং তার সাথে আমি একটু এক ফালি লেবুর রস দিয়ে দিব। এবং এই লেবুর রস দিলে একটু চুটকি চুটকি ভাব আসবে খাবারে এবং খেতেও খুব মজা লাগবে। মশলার তেলটা যখন কষে উপরে উঠে যাবে তখন আমি ঢাকনাটাকে তুলে নিব। তুলে নিয়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছ এবং ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আগেই ভেজে রেখেছি, মোটামুটি একটু হয়েও গিয়েছে, এজন্য বেশিক্ষণ রান্না করব না। বেশিক্ষণ রান্না করলে ঢ্যাঁড়সের যে সুন্দর একটা কালার হয়েছে, সবুজ সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ রান্না করারও দরকার পড়ে না ঢ্যাঁড়স। এখন আমি কিছুক্ষণ কষাবো। আমার ঢ্যাঁড়সের নিরামিষটা অলরেডি হয়ে গিয়েছে। আমি ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, কেমন হলো এই ঢ্যাঁড়স রেসিপিটা? যদি আপনাদের আমার এই ঢ্যাঁড়স রেসিপিটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা লাইক করুন, একটা কমেন্টস করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখনও যারা আমার বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।